এই যে জমি সাইজ দেওয়ার মেশিন থাকতেও আপনি কেন এই হাত দিয়ে এ এত কষ্ট করছেন আরে বাবু কষ্ট না করি কি করবো রে বাবা এই ঘর দুটো চলছে আমার বারোশো টাকা দাম চাচ্ছে তা বুঝতে চুপ ভালো আমি এইটা করেই করি আর কি করবো যেনই আমার হয় নাকি মেশিন দিয়ে চাষ করতে বারোশো টাকা চাই বারোশো টাকা চাই মেশিন জি বাবা বারোশো টাকা পাবো কোথায় এখন এইটা দিয়ে করি এখন এই এটা করে কি বনবেন কি এরপরে ধান লাগাবো এরপরে ধান লাগাবেন না পাট বুনবেন এই যে এখন পাট বুনবো পাট কাটিয়ে আবার ধান বুনবো এই এই লাগাবো এই এভাবে সাইজ এভাবে সাইজ দিয়ে পাট বুনবেন হ্যাঁ পাট বুঝ কাটার পরে তারপর ধান লাগাবেন তারপরে ধান লাগাবো ভাই আপনি এটা কি কইছেন ভাই আমি যে নাই দিছি ভাই যে কথা কষ্ট ভাই আর শুনেন না ভাই জমি চাই মেশিন আছে না জমি চাই দা মেশিন আছে ভাই যে দাম চাছে ভাই এ ভইটক চাষ করতে ধলি ভাই দাম চাছে চলে 200 টাকা বিকি ভাই তে এত টাকা কোথায় পাবো ভাই গরিব মানুষ আমরা ভাই এক বিঘা জমি চাষ করতে 1200 টাকা 1200 টাকা চাছে ভাই আমারে ভইটক আজ ভাই দুই বিঘে তাহলে আমার টাকা লাগবে 2400 ভাই তাহলে আমি এত টাকা কোথায় পাবো ভাই গরিব মানুষ দুই বিঘে জমি চাষ করতে চব্বিশশো টাকা চব্বিশশো টাকা লাগে ভাই এখন এটা সাইজ দিয়ে কি বুনবেন এখন এটা দিয়ে চাই দিয়ে ভাই পাট বুনবো ভাই পাট বোনার পরে ভাই আল্লাহ তবি ধান লাগাবো ভাই এখন নিজা লাগছে ভাই নিজের খেত বলি ভাই আমি তো অনেক কষ্ট হচ্ছে ভাই কষ্ট করলে কি করতে হবে ভাই কষ্ট হলে এখন করতে হবে ভাই তাহলে জমি তো ফেরাতো আছে না ভাই ভাই এই বৃষ্টি তো অপেক্ষা করতেছিলাম ভাই আর যদি বৃষ্টি দিত তাহলে আমার ভইর পাঠ পাট ভাই এত দিন হয় যেত ভাই বৃষ্টি হয়নি বলি ভাই আজকে সকালে পাট বনেছি ভাই তো পাট অলরেডি ফেলছেন হ্যাঁ ভাই পাট বইনে ফেলেছি এখন আল্লাহর উপর সারি দিয়ে দিই ভাই এখন আল্লাহ যদি পাট হবালে হবাই না হবাল আর কিছু করার না ভাই গরিব মানুষের আল্লাহ আছে ভাই আল্লাহ সারা কেউ নাই ভাই গরিব মানুষের এই যে পরিশ্রম করছি ভাই এই পরিশ্রমে দে মুক্তি তাকাই তাহলে হবে না ভাই ভাই আপনি কি করছেন এটা ভাই জমি কুবাচ্ছি কেন জমি চাই মেশিন আছে না জমি চাই দেওয়ার টাকা নাই ভাই আমাদের প্রধানমন্ত্রী বলেছে যে যার যার জমি শেষে আবাদ করতে কোনকে কিছু কোনো জায়গা যেন পড়ে না থাকে হ্যাঁ প্রধানমন্ত্রী বলছে এক ইঞ্চি জায়গাও যেন না পড়ে থাকে তার হ্যাঁ তার কথা অনুসারে আপনারা কাজ করছেন জি জি তো ঠিক আছে ভাই আসলে যেমন আমাদের দেশের সারের দাম বেড়েছে ঠিক বেড়েছে টাকা এদের একটা জমিতে যদি দুইটা সাইজ দেয় তাহলে দেওয়া লাগে চব্বিশশো টাকা এই জন্য কৃষকরা নিজে নিজেই তাদের হাতকে ব্যবহার করে তারা জমি চাষ করছে ভাই ঠিক আছে ভালো থাকবেন ঠিক আছে ভাই